সকাল থেকেই টিপ টিপ করে বৃষ্টি, আর আমার তো এই গরমের থেকে বৃষ্টির দিন বেশি ভালো লাগে, তাই একটু ভিজতে চলে এলাম, মানে হাত ভেজে। জানো তো এখন তো আর আগের মতো ভেজা যায় না, কিন্তু ওই আগের সময়টাকে আমি খুব মিস করি।
চলে এলাম।
আগে বৃষ্টি আসলে একদম মাথায় প্লাস্টিক বেঁধে চলে যেতাম স্নান করতে। আজ দেখো এতগুলো ফুল পেয়েছি, আর আজকে তো বৃহস্পতিবার, তাই সব কিছু গুছিয়ে গাছিয়ে বসে পড়েছি পুজো দিতে। দাঁড়াও তোমাদের দেখাই আজকে আমি কি কি ফুল পেয়েছি। এটা হচ্ছে জবা ফুল, এই ফুলটাকে কি বলে, এটা কি টগর বা বেলি এরকমই কিছু একটা। সাদা ফুল, কাঞ্চন ফুল, নয়নতারা ফুল, আরও ছিল কলকে ফুল আছে না হলুদ রঙের কলকে ফুলও রোজ পাই, কিন্তু আজকে আর কলকে ফুল ছিল না। নীলকণ্ঠ ফুল ছিল, আর ছিল ঝুমকো জবা, হ্যাঁ ঝুমকো জবা। তো এটা আমাদের বাড়ির গাছেরই। একবার জানো তো ঝুমকো জবায় যমজ ফুল হয়েছিল। আচ্ছা চলো, আজকে তো বৃহস্পতিবার, পুজোটা ঝটপট করে দিয়ে নিই। দেখো আমার এখানে পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই পাঁচালি পড়তে হয়েছে, আর আমি তো পাঁচালি পড়তে খুব ভালোবাসি।
ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল, আর পেছনে দেখো বৃষ্টির আওয়াজ আসছে, কিছু করার নেই। আজকে মনে হলো ফ্রি আছি, আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি এখানে সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি, আর চলো এবার গিয়ে দেখি ওখানে কি হচ্ছে। এই যে আমি চলে এসেছি, এখানে দেখো এখানে রান্না হচ্ছে, পটল কাটা আছে, পটলের তরকারি হবে মনে হয়। হ্যাঁ আলু পটলের তরকারি, ওই যে মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে ডাল, মানে দেখে বোঝা যাচ্ছে যে কি রান্না হবে। আর এই যে পাকারাম এখানে দাঁড়িয়ে আছে, পাহারা দিচ্ছে। এখানে আলু ভাজা হচ্ছে। বলো তো এবার কি রান্না হবে?
তোমরা গেস করতে থাকো কি রান্না হচ্ছে। আসলে আমি তোমাদের দেখাতে চেয়েছিলাম কি রান্না হচ্ছে, কিন্তু এই যে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি, কিছু মশলাও দিচ্ছে না, কিছু করছে না, আলুই ভেজে যাচ্ছে। তো ভাবলাম থাক। তো চলো পুচকুর কাছ থেকে একটু ঘুরে আসি। এই যে চলে এসেছি, এনার আজকে মুখে ভাত বলাই যায়। পাকারা মানে এত কিউট, একে দেখলেই মনে হয় চটকে খেয়ে নি একদম কামড়ে।
আর এই ফার্স্ট টাইম ও এখানে আসলো তো, তো এত লোকজন দেখে একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছিলো, মানে প্রথমে তো কারো কোলেই উঠছিল না, আর বীভৎস গরম ছিল। তো এটা অনেকদিন আগেই শ্যুট করা ছিল, তো তখন প্রচণ্ড গরম পড়েছিল। তো দেখো এখানে আমি ওর অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছি, আর ওকে কি কিউট লাগছে তাই না? আর ওর এই খেলনাটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে আমরা যখন ছোটো ছিলাম তখন এই মানে এই টাইপের খেলনা তো ছিল না, তো বেশ ভালো লাগছিল, ভাবলাম একটা ক্লিপ নিয়ে নিই। আর দেখো পুচকু তোমাদের হাই করছে। <laughs> চলো এবার খেতে বসা যাক। মেনুতে তো অনেক কিছুই ছিল, তো আমি যেগুলো তুলতে পেরেছি, মানে আমার মাথাতেই ছিল না যেগুলো ক্লিপ নিতে হবে। তো এখানে আমি খাচ্ছিলাম মাছ দিয়ে, মাছের পরে চলে এসেছিলো মাটন। আর আমি একটু ঝোল কম খাই, মানে একদমই না বললেই চলে। তো মাটনের সাথেই যে গ্রেভিটা ছিল ওটা দিয়েই আমার হয়ে গেছে। আর এখানে দেখো আমি মাটন নিয়ে নিয়েছি, আর ও তো একদম ক্যামেরার সামনে আসবেই না, সেই কারণে লোকাচ্ছে। আর দেখো মোটামুটি আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো মাটনের পরে আমার চাটনি পাঁপড় খাওয়া হয়ে গেছে, আর এটা ছিল মিষ্টি, নাও তোমাদেরও একটু ভাগ দিলাম। আর তারপরে নিয়ে নিয়েছি একটা আইসক্রিম, এই গরমে তো আইসক্রিমটা খেয়ে তৃপ্তি পেলাম। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, বাই। সবাই চ্যানেলটা subscribe করে।